আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় ফেসবুকের বন্ধুরা, আপনাদের সকলকে একটা বিষয় অবগত করছি। আমাদের মোস্তফা বাজারের ব্যবসায়ী একজন, উনি চায়ের দোকানদার। উনি চায়ের দোকান করে পরিবারটা পরিচালনা করে। অভাবী পরিবারের সন্তান। আজকে কিছুদিন যাবৎ অসুস্থ, আমরা ওনাকে দেখতে আসলাম। ওনার যে রোগটা হয়েছে এটা হচ্ছে BoneMarrow, যেটার অপারেশন সহকারে ওষুধ খরচ মিলে একটা ব্যয়বহুল খরচ বহন করতে হয়। অভাবী ঘরের সন্তান বিদায় এই খরচ বহন করা তার পক্ষে অনেকটাই অসম্ভব। এই জন্য আমরা আপনাদের কাছে, সকলের কাছে, যারা বিত্তবান আছেন, এলাকার সাহায্যবান আছেন, তাদের কাছে আমরা সাহায্যের আবেদন করছি। ওনার নাম জাহাঙ্গীর আলম। আপনারা একটু ওনার মুখ থেকে ওনার সমস্যাটুকু একটু শুনুন। একটু তুমি বলো।
আমি যখন চায় একটা দোকান করি, আমি কি করি, জীবন নির্বিকা করি, রত করি, হেঁটে খাই।
আরেকটু আওয়াজ দেন।
যখন আমি অসুস্থ হলাম, মাইতি হাসপাতালে গেলাম। যাওয়ার পরে আমার রক্ত টেস্ট করলো। রক্ত টেস্ট করার পরে রক্ত সমস্যার কারণে আমার এক চোখের পাওয়ার চলে গেছে।
জোরে কোন।
চলে যাবার পর আমারে বলছে তাড়াতাড়ি ঢাকা নিয়ে যাবেন লাই। আমার আব্বু আম্মু থেকে ওরকম টাকা পয়সা নাই বিদায় আমার ঢাকা নিয়ে যাইতে পারতেছে না। পরে তার কয়েকজন থেকে খরচ বরচ করে নিয়ে আমাকে ঢাকা নিয়ে যায়, পরীক্ষা নিরীক্ষা বাইরে হাসপাতালে করায়। করানোর পরে আমার রোগটা ধরা খায়, যেটা অনেক টাকা পয়সা বলতেছে ডাক্তাররা, প্রায় 10 থেকে 12 লাখ টাকা লাগবে যদি আমার অপারেশন করতে হয়। তাই আমাকে আমার মা সিট থেকে নামাই নিয়ে আসে, কারণ আমার চিকিৎসা করাবার মতন টাকা পয়সা আমার বাপ মা থেকে নাই। আমি খুব গরিব ঘরের সন্তান। আমার দুইটা ছোট ছোট মেয়ে আছে। মেয়েদের বুকের ভিক্ষে চেয়ে মেয়েগুলো ভিক্ষে চাইলে আমার অনেক কষ্ট হয়। তারা ছোট ছোট দুইটা মেয়ে, এই মেয়েগুলো কার ডালে যাইব, কার কাছে যাইব? যদি আপনারা কেউ কোনো কান থেকে আমার ভিডিওটা দেখেন বা ইচ্ছা করেন, যদি কোনো ধনী ব্যক্তি আমার জন্য প্রত্যেকটা জায়গাতে কোনো সহযোগিতা করেন, আপনাদের কাছে আমি আমার পরিবার সারা জনমভর কৃতজ্ঞ থাকবো।
সবাই যারা যারা শুনছেন, অবশ্যই আমাদের বাজার ব্যবসায়ী খুবই গরিব ফ্যামিলির ছেলে, আপনারা এইটুকু সাহায্য করবেন, অন্তত তার অপারেশন হয়ে অন্তত সে সুখী জীবন আবার পরিচালনা করতে পারে, এই কামনা সকলের কাছে। আমাদের স্ক্রিনে ফেসবুক স্ক্রিনে বিকাশ নাম্বার থাকবে, ব্যাংকের ঠিকানা থাকবে। যারা যারা সাহায্য করবেন অবশ্যই অবশ্যই সাহায্য করবেন। চাইলে একজনও 10 লক্ষ টাকা দিয়ে দিতে পারেন, আর যদি যারা যেভাবে পারেন অন্তত বিকাশ নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্টে কিছু টাকা সাহায্য করবেন, যাতে আমরা আমাদের ব্যবসায়িক ভাতিজা আমার হয়, ভাতিজা চিকিৎসাটা করাতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।